বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, রহমত, বরকত আর মাগফিরাতের মাস পবিত্র রমজান আমাদের মাঝে উপস্থিত হয় প্রতি বছর আল্লাহ বিশেষ নেয়ামত হিসেবে। রমজান শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার মাস নয়, এটা আত্মশুদ্ধি, ধৈর্য, তাকওয়া এবং আল্লাহ নৈকট্য লাভের এক অনন্য সুযোগ। এই মাসেই নাজিল হয়েছিল পবিত্র কুরআন, যা মানব জাতির জন্য হিদায়াত। রোজা আমাদের শিখায় সংযম, শুধু খাবার নয়, খারাপ কথা, রাগ, হিংসা এবং গুনাহ থেকেও নিজেকে দূরে রাখার শিক্ষা দেয়। এতে মন পরিষ্কার হয় এবং ঈমান শক্তিশালী হয়। রমজান আমাদের সহানুভূতিশীল করে তোলে। ক্ষুধার কষ্ট অনুভব করে আমরা গরিব অসহায় মানুষের প্রতি সাহায্যের হাত বাড়াতে শিখি। দান সদকা করার গুরুত্ব এই মাসে আরও বেড়ে যায়। এই মাস ইবাদতের মাস। নামাজ, দোয়া, জিকির এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আল্লাহ কাছে আরও নিকটবর্তী হতে পারি। বিশেষ করে শেষ দশকে ইবাদতের গুরুত্ব অনেক বেশি। রমজান আমাদের জীবনের ভুলগুলো ঠিক করার সুযোগ দেয়। এটা নতুনভাবে শুরু করার সময়, খারাপ অভ্যাস ত্যাগ করে ভালো পথে ফেরার সময়। আমরা যদি এই মাসের শিক্ষাগুলো সারা বছর ধরে রাখতে পারি, তাহলে আমাদের জীবন সত্যিই বদলে যেতে পারে। তাই আসুন, এই রমজানকে শুধু একটি মাস হিসেবে নয়, বরং আত্মপরিবর্তনের একটি সুযোগ হিসেবে গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে রমজানের পূর্ণ বরকত পাওয়ার তৌফিক দান করুন।